সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২২শে আগস্ট ২০২১ রবিবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট, এটি হচ্ছে নেকমরদ হাট। সপ্তাহে একদিনই বসে, শুধু রবিবারে বসে। তো আজকে আপনাদের এই প্রতিবেদনে আজকে এই হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ কী দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এই যে পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম। এটা গাভীটা কয় দাঁত ভাইয়া? জোয়ান। বাচ্চাটা কি আরিয়ানা বকনা? বাচ্চি, মানে বকনা বাচ্চা আর কি। কত দাম চাইলেন গাই বাচ্চার? কত? ৬৫। কত বলে ক্রেতা, কত বলে ভাইয়া?
54 55 বলে।
৫৪ ৫৫। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে এটা?
57 58।
৫৭ ৫৮ হাজার যেতে হবে। এই যে দেখেন, এই যে গাভী, এ পাশে বাচ্চা, আমরা একটু দেখি এ পাশে। ভাই আসসালামু আলাইকুম। গাভীর বাচ্চাটা ভাই বকনা না আরিয়া? আরিয়া মানে ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁত ভাই? জোয়ান। দুধ কতটুকুর মতো হয়? ৩ লিটার, ১.৫ লিটার। কত দাম চাইলেন গাই বাচ্চার? কত? ৬৫। আচ্ছা, কত পর্যন্ত বলছে ভাইয়া?
52 53।
৫২ ৫৩। কত হলে দেওয়া যাবে লাস্ট?
55।
৫৫ যেতে হবে। যে দেখি সর্বশেষ ৫৫। ভাই কত দাম বললেন এটা?
৪৫।
৪৫। আসছিলেন কোথা থেকে?
হ্যাঁ, রাজনীতি থাকে।
কোথা থেকে আসছিলেন? রানীশংকৈল থেকে। এর পালার জন্য নিতে চাচ্ছেন?
পোষার জন্য।
পোষার জন্য। কেমন দামটা কেমন মনে হচ্ছে আজকে?
আজকে মিডিয়াম আর কি।
মিডিয়াম, মানে বেশিও না কমও না। ৪৫ বললেন। এই যে বাচ্চা, হাড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। চাচা কত হলে লাস্ট বিক্রি করবেন?
৬০-এর উপর।
৬০ পারিত হবে। দাঁত কয়টা? জোয়ান।
৪ দাঁত।
৪ দাঁত। এই যে দেখেন গাভী বাচ্চা, ৪৫ দাম বলছে, ৬০ পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এপাশে, এ পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
এই যে বাচ্চা আড়িয়া না?
আড়িয়া বাচ্চা।
বাচ্চাটা বেশ সুন্দর, গাভীটাও বেশ সুন্দর। এই যে দেখেন, দাঁত কয়টা গাভীটা চাচা?
৬ দাঁত বয়স।
৬ দাঁত। কত দাম চাইলেন?
দাম চাইছে ৬৫।
৬৫। কত ক্রেতা কত বলে চাচা?
৫৫ ৫৬।
৫৫ ৫৬। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করা যায় চাচা?
৬০।
60,000 সর্বশেষ। এই যে দেখেন সর্বশেষ 60,000 হলে গাই এবং বাচ্চা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ ভাই,
আমরা অবস্থান করছি এটি নেকমরদ হাটে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলছে ব্যবসা বিজনেস? টুকটাক। এই যে বৃষ্টিতে তো একাকার, এই বৃষ্টিতে কি বৃষ্টি হলে কি দাম কমে যায় না বেড়ে যায় না ঠিক থাকে?
কমে কমে 200-400 কমে যায়।
কমে যায়, 200-400 কমে যায়। আচ্ছা আচ্ছা। এই যে আজকে এটা কেমন, কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত?
48 পর্যন্ত বলছে।
48 পর্যন্ত দাম উঠছে। আর বাচ্চাটা আরিয়া বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা। আচ্ছা, দাঁত কয়টা হয়েছিল এটা?
জোয়ান বলছে।
জোয়ান হয়ে গেছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা ছিল কত হলে বিক্রি করবেন?
50 50-এর বেশি।
50 লাস্ট। এই যে দেখেন, এই যে গাভী, এই যে বাচ্চা, সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে।
রং আসে হলে
আমরা একটু দেখি এ পাশে একটা ছোট দেখছি, এটা আমরা একটু দাম জানবো।
নেন পাতি রাখেন। আমি বেশি কথা বলি না, বেশি ভূমিকা করে কথা বলার
ভাইজান কত বললেন দাম?
বলে দিছি, যা বলে দিছি।
বলে দিছেন, বলা যাবে না।
এটা সকালবেলা বলছিলাম যা, এখন ওটাই বলছি,
39। আচ্ছা, সকালবেলা বলছিলেন, এখন ওটাই বলছেন। চাচা লাস্ট কত চাইলেন?
কিন্তু গৃহস্থ দিচ্ছে না।
লাস্ট চেয়েছি আমি 44।
41।
44। 44 আর 39। আমরা দেখি একটু। এই যে এটা দাঁত কয়টা গাভীটা? বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
অত কথা বলার টাইম নাই গরুতে, দেখছেন?
44 আর 39 এর মধ্যে সীমাবদ্ধ আছে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এ পাশে যাব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে গাভীটা দাঁত কয়টা? জোয়ান চাচা?
না আগর,
আগর, এখনো দাঁত হয় নাই?
এখনো দাঁত হয় নাই।
তো দেখে তো বয়স্ক মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি আরিয়া, মানে বাচ্চি, মানে বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
না, বাচ্চি বাচ্চি সাইবাল। হ্যাঁ বেটি বাচ্চা।
দুধ কতটুকু হয় আপনার গাভীর?
দুধ 1.75 200।
1.75 কেজি, 2 কেজি। কেমন চাইলেন দাম?
দাম তো চাচ্ছি 53,
53। কত বলে এখন পর্যন্ত, কত বলছে চাচা?
45, 44।
45, 44। আপনার সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
গাড়াগা ঠিক আছে। হ্যাঁ
সর্বশেষ
সর্বশেষ 47।
47 যেতে হবে না? এই যেটা 47। চাচা আসসালামু আলাইকুম, দাঁত কয়টা চাচা গাভীটার?
ওটাও আগর।
ওটাও আগর, প্রথম বাচ্চা আগর, আড়িয়া বাচ্চা না?
হ্যাঁ প্রথম বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা। চাচা দাম কেমন চাইলেন?
70 75।
70 75।
1 লাখের কম বেচবে না।
70 75 চাইলেন। ও জোড়াটা 1 লাখ।
জোড়াটাই এক জোড়া তো
70। এ জোড়া কত পর্যন্ত দাম বললো?
ও যে 57 58।
আপনি কত হলে বিক্রি করবেন?
মোর আশা মানুষ পুরাই দেওয়া পারবে
না, কারো আশা তো কেউ পূরণ করতে কখনো পারে না।
তা কত হইলে ছাড়িবে?
না, তারপরে একটা সন্তুষ্টির বিষয় আছে যে আপনি কত হলে সন্তুষ্ট থাকবেন, একটু লাভ রেখে ধারণা দেন তো।
60।
60,000 টাকা। আচ্ছা ধন্যবাদ। এটাই আমরা তো আসলে নিব না, আর আপনাকে তো 10,000 টাকা লাভ চাইলেও কেউ দিবে না, জাস্ট একটু সীমিত লাভ রেখে বললেন, আমরা এটা শুনতে চাই।
এই নিয়ে প্রতি হাটের ব্যাপারটা
আমরা একটু দেখাই, এই যে এটি 60,000 টাকা হলে বিক্রি হবে।
এটা একদম চলে গেল।
এই যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এই যে যেটা দেখছি বাড়ির আপনার না ব্যবসা?
আপনার ব্যবসা
ব্যবসা। এই যে বর্তমান সময়ে ব্যবসা বিজনেসে কি খবর বলেন তো একটু?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো এখন হচ্ছে বেচা কিনা? আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে ভালোই সন্তুষ্ট আর কি। এ যেটা নিয়ে আসলেন এটা দাঁত কয়টা চাচা?
দাম চাচ্ছি 55 করছে,
55 করেছেন। আরিয়া বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, 55 বললো।
60 চাচ্ছি।
কত হলে বিক্রি করবেন?
56 57 হলে দিয়ে দেবো।
56 57। দাঁত কয়টা গাভীটার?
4 দাম।
4 দাঁত। এ পাশে একটা দেখছি সাদা রঙের, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। এই যে গাভীটা, বাচ্চাটা তো বকনা না? আর এটা কয় দাঁত হয়েছিল? 6 দাঁত। এটা কত দাম চাইলেন ভাইয়া? কত চাইলেন?
দাম 50।
50। কত পর্যন্ত দাম বললো? 45। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
ওটা কোয়া যাবে না,
ওটা কওয়া যাবে না, এটা হাটের কথা, হাটে অনেক কাস্টমার আছে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই ভালো আছেন? বাড়ির না ব্যবসা? ব্যবসা। আচ্ছা, এই যে আড়িয়া বাচ্চা, দেশি নাভি ঝোলানো? নাভি ঝোলানো। আর দাঁত কয়টা এটা? দাঁত কয়টা? জোয়ান। কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি 60,
60,000 টাকা। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে? সর্বোচ্চ
48 50,
48-50। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন, যে একটু লাভ রেখে ধারণা দেন তো?
52 53 হলে
52, মানে 52 হলে আপনি সন্তুষ্ট? 52 পর্যন্ত হলে বিক্রি হবে। একটু দেখাই একটু সর্বশেষ 52। আমরা একটু এ পাশে চলে যাব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে যেটা দেখছি বেশ সুন্দর, দাঁত কয়টা চাচা? দাঁত কয়টা? দুইটা। এই যে প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা আরিয়া না বকনা? আরিয়া, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা বেশ সুন্দর। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
দাম তো চাচ্ছি 59,000।
59। কত এখন পর্যন্ত কত দাম বলছে?
52 53।
52 53। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত চাচা? 55 পার হইতে হবে। 55 কেনাই আছে, মানে 1000 তো লাভ করতে হবে নাকি? 55,000, 55,000 উপরে হলে এটা বিক্রি হবে। দেখা একটু এই যে আমরা একটু চাচার কাছে দেখছি, আমরা এটা একটু দাম জানবো। চাচা ভালো আছেন? এই যে বাচ্চা, বাচ্চা তো ভিজে টিজে অবস্থা খারাপ। আরিয়া না বকনা? ষাঁড় বাচ্চা, আরিয়া বাচ্চা এটা। আচ্ছা, দাঁত কয়টা গাভীটার?
দাম 66।
৬৬। কত পর্যন্ত দাম বললো?
56 বলেছে।
৫৬। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
62 যেত।
৬২ যেতে হবে। দুধ কতটুকু করে হয় চাচা এটার?
2.5 কেজি 3 কেজি।
২.৫-৩ কেজি। এই যে ৬২,০০০ হলে বিক্রি হবে।
মিডিয়ার সাথে কথা বলো।
সর্বশেষ মানে এটা দাঁত কয়টা বললেন?
নতুন জোয়ান।
নতুন জন। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
62 হলে ছাড়বে।
৬২, এর নিচে দেওয়া যাবে না। এই যে দেখেন ৬২,০০০ হলে বিক্রি হবে। আমরা কিন্তু যেগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ গাভী এবং বাচ্চা, সেই গাভী বাচ্চাগুলোরই কিন্তু একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি।